জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। পরম প্রেমময় ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্র। আমরা জানি যে ঠাকুরের জীবনের প্রথমার্ধের লীলাক্ষেত্র ছিল বর্তমান বাংলাদেশের পাবনার হিমায়েতপুর গ্রাম। সময়টা 1946 খ্রিস্টাব্দ। হিমায়েতপুরে আশ্রমের যাবতীয় কর্মকাণ্ড প্রবল বেগে চলছে। তখন কেউ কল্পনাও করেনি যে ঠাকুর আজ হিমায়েতপুরে রয়েছেন, কিন্তু আরো একটি জায়গা, আরো একটি স্থান ঠাকুরের জন্য অপেক্ষা করছে, ঠাকুরের জন্য প্রতীক্ষারত। সেই স্থানটি হলো দেওঘর। শ্রী শ্রী ঠাকুরের দেওঘরে আগমন, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। 1946 খ্রিস্টাব্দের 30শে আগস্ট ঠাকুরের ইচ্ছা হলো যে তিনি বৈদ্যনাথধাম যাবেন। এই জন্য রেলগাড়ির বগি রিজার্ভ করতে হবে। তো তিনি তার পরম ভক্ত নরম্যান ডি ফেন, ভোলানাথ সরকার এবং রাজেন্দ্রনাথ মজুমদার মহাশয়কে এ সম্পর্কে এ ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করতে বললেন, যাতে করে রেলগাড়ির বগি রিজার্ভ করা যায়। হাতে সময় নেই। যাই হোক, রাজেন্দ্রনাথ মজুমদার এবং নরম্যান ডি ফেন সাহেব ঠাকুরের কৃপায়, ঠাকুরের দয়ায়, ঠাকুরের জন্য রেলগাড়ির বগি রিজার্ভ করতে পারলেন। সেই সাথে ঠাকুর শ্রী সুশীলচন্দ্র বসু এবং বীরেন্দ্রলাল মিত্র মহাশয়কে বললেন যে দেওঘরে একটা বড় বাড়ি ভাড়া করতে হবে। রোহিণী রোডের উপর বড়াল বাংলো নামে একটি বড় বাড়ি ঠিক করা হলো, অর্থাৎ এটিকে ভাড়া নেওয়া হলো। 1946 খ্রিস্টাব্দের 1 সেপ্টেম্বর শ্রী শ্রী ঠাকুর নিজ পরিবার এবং কিছু ভক্তদেরকে নিয়ে বৈদ্যনাথ ধামের উদ্দেশ্যে রওনা দিলেন। পরের দিন সকাল 9:30টায় তিনি পৌঁছে গেলেন সেখানে। দীর্ঘ 58 বছরের এই যে কর্মকাণ্ড, হিমায়তপুরে এই দীর্ঘ 58 বছর সময়কালের যাবতীয় ইতিহাস, কর্মকাণ্ড সবকিছুকে পিছনে ফেলে ঠাকুর চলে এলেন দেওঘরে। পাবনা হিমায়তপুরে নেমে এলো বিষাদের ছায়া। ঠিক যেমন ভগবান শ্রীকৃষ্ণ যেদিন বৃন্দাবন ছেড়ে মথুরায় চলে গেলেন, সেদিন বৃন্দাবনের যেমন অবস্থা হয়েছিল, আজ অর্থাৎ ঠাকুর যেদিন হিমায়তপুর ত্যাগ করে চলে এলেন দেওঘরে, সেদিন হিমায়তপুর পাবনারও সেই একই অবস্থা। শ্রী শ্রী ঠাকুরের শুভ পদার্পণে দেওঘর যেন নতুন আলোয় উদ্ভাসিত হয়ে উঠল। দেওঘরের শারদীয় পুণ্য প্রভাত শ্রী শ্রী ঠাকুরের পদার্পণকে স্বাগত জানালো। ঠাকুর যখন এই দেওঘরে এলেন, তখন ভারতের রাজনৈতিক সামাজিক অবস্থা একটা প্রচণ্ড টালমাটাল অবস্থার মধ্যে চলছিল। সময়টা 1946 খ্রিস্টাব্দ।
একদিকে নানান আন্দোলন, আর অন্যদিকে হিন্দু মুসলমান দাঙ্গা, ইংরেজদের শাসন ব্যবস্থা, এই সমস্ত কিছু মিলে ভারতের রাজনীতি একটা উত্তাল পরিবেশের মধ্যে ছিল। স্বাধীনতা আন্দোলনের সাথে সাথে আলাদাভাবে মুসলিম রাষ্ট্র গড়ে তোলার জন্য এক শ্রেণীর নেতৃবৃন্দ তারা সচেষ্ট হয়ে পড়েছিলেন। শ্রী শ্রী ঠাকুর এই দেশভাগের পরিস্থিতি আর সাম্প্রদায়িক দাঙ্গা, এই সমস্ত কিছুর প্রবল মোকাবিলার জন্য তিনি তার সমস্ত সামর্থ্য উজাড় করে দিয়েছিলেন। শ্রী শ্রী ঠাকুরের এই দেওঘরে আসার পর এই রাজনৈতিক সামাজিক পরিস্থিতি আরো প্রচন্ড আকার ধারণ করল। শেষ পর্যন্ত দেশভাগের মধ্য দিয়ে স্বাধীনতা লাভ হলো। শ্রী শ্রী ঠাকুরের মাতৃভূমি, তার আশ্রম, প্রচুর টাকার সম্পত্তি সবকিছুই রয়ে গেল এই নতুন সৃষ্ট পূর্ব পাকিস্তানে। কিন্তু কিছুদিনের মধ্যেই এই সমস্ত সম্পত্তি সরকারি সম্পত্তি রূপে দখল হয়ে গেল। ঠাকুর আর কোনো ক্রমেই হিমায়তপুরে ফিরে যেতে চাইলেন না, বা তেমন পরিস্থিতিরও সৃষ্টি হলো না। ঠাকুর দেওঘরে এলেন, কিন্তু দেওঘরেও যে বাধা কম ছিল এমনটা নয়। ঠাকুরকে প্রথমটায় পদে পদে নানান বাধার সম্মুখীন হতে হয়েছে। বেশ কিছু মানুষ তারা সন্দেহ করতে লাগলো, ঠাকুর এই যে সৎসঙ্গ গড়ে তুলছেন, বা ঠাকুরের উদ্দেশ্যটা কি, ঠাকুরের মনোভাব কি, এ নিয়ে এক শ্রেণীর মানুষ সন্দিহান হয়ে উঠল। ঠাকুরের বিরুদ্ধে, সৎসঙ্গের বিরুদ্ধে নানান মিথ্যা মামলা রুজু করলো। একবার নববর্ষের উৎসবে প্যান্ডেলে আগুন ধরিয়ে দেওয়া হলো। এই সমস্ত নানান বাধা প্রতিবন্ধকতার মধ্যে ঠাকুরকে পড়তে হয়। তো কিছুদিনের মধ্যে তিনি গেলেন একবার দুমকায়, দুমকাতেও কিছুদিন রইলেন। কিন্তু পরম পুরুষের চলার পথে বাধা দেয় এমন কার সাধ্য? ঠাকুর ফিরে এলেন দেওঘরে। তো যারা ঠাকুরের বিরুদ্ধে নানা রকমের ষড়যন্ত্র করেছিল, আজ তারাই ঠাকুরের কাছে এসে ক্ষমা চাইতে লাগলো। ঠাকুর ক্ষমা সুন্দর ব্যক্তি, তার ব্যক্তিত্ব ক্ষমা সুন্দর, তিনি তাদেরকে ক্ষমা করে দিলেন। দেওঘরে আশ্রমের কাজ পূর্ণ উদ্যমে চলতে লাগলো। তার দিব্য বার্তা ভারতের চারদিকে ছড়িয়ে পড়ল। এমনকি ইংল্যান্ড, আমেরিকা এই সমস্ত পাশ্চাত্য দেশগুলোতেও এই খবর গেল যে ঠাকুর হিমায়তপুর ছেড়ে চলে এসছেন দেওঘরে। 1953 সালের এপ্রিল মাস দেওঘরে নববর্ষের উৎসব আয়োজনের প্রস্তুতি চলছে। এই উৎসবে দেশের শীর্ষস্থানীয় নেতৃত্বদের আগমন ঘটল। দেশের বিভিন্ন প্রান্ত থেকে স্পেশাল ট্রেন আসতে লাগলো। ভক্তদের কণ্ঠে ধ্বনিত হতে লাগলো বন্দে পুরুষোত্তমম। এই বন্দে পুরুষোত্তমম ধ্বনিতে দেওঘরের আকাশ বাতাস মুখরিত হয়ে উঠল। এবার বিভিন্ন শ্রেণীর মানুষ ঠাকুরের কাছে আসতে লাগলেন, ঠাকুরের সান্নিধ্য লাভ করলেন।
কেউ কেউ তাদের নানান সমস্যা নিয়ে এলেন ঠাকুরের কাছে, সূক্ষ্ম থেকে স্থূল নানা রকমের সমস্যা। ঠাকুর সেই সমস্ত সমস্যার সমাধান করে দিলেন। সেই সমস্ত মানুষজন ঠাকুরের সান্নিধ্য লাভ করে, ঠাকুরের কৃপা লাভ করে তারা ধন্য হলেন। ঠাকুরের জীবনের দ্বিতীয়ার্ধের লীলাক্ষেত্র হয়ে উঠল এই দেওঘর। শ্রী শ্রী ঠাকুরের জীবনের উত্তরার্ধের এই 23 বছরের লীলা কেন্দ্রে ঠাকুর এখানে দেওঘরে 23 বছর রয়েছেন। তো এই সময়কালে যে সমস্ত স্বনামধন্য ব্যক্তিগণ দেশ বিদেশ থেকে যারা সব এসছেন, ঠাকুরের কৃপা লাভ করেছেন, সান্নিধ্য লাভ করেছেন, তাদের মধ্যে উল্লেখযোগ্য লাল বাহাদুর শাস্ত্রী, অনন্ত শয়নম আয়েঙ্গার, গুলজারিলাল নন্দ, ডি আলগেশন, পণ্ডিত বিনোদানন্দ ঝা, কৃষ্ণ বল্লভ সহায়, অজয় মুখোপাধ্যায়, নিত্যানন্দ কানুনগো প্রমুখ। বিভিন্ন সাহিত্যিক, বিশিষ্ট সাহিত্যিক, বুদ্ধিজীবী, শিক্ষাব্রতীদের মধ্যে রয়েছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিখ্যাত সাহিত্যিক ঔপন্যাসিক, অচিন্ত কুমার সেনগুপ্ত, শৈলজানন্দ মুখোপাধ্যায়, আশুতোষ ভট্টাচার্য, আশাপূর্ণা দেবী, প্রেমেন্দ্র মিত্র, ডক্টর নিহার রঞ্জন গুপ্ত, ডক্টর ত্রিপুরারি চক্রবর্তী, ডক্টর শ্রীকুমার চট্টোপাধ্যায় প্রমুখ। বিশিষ্ট সঙ্গীত শিল্পীদের মধ্যে রয়েছেন নির্মলেন্দু চৌধুরী, পূর্ণদাস বাউল প্রমুখেরা ঠাকুরের কৃপা এবং সান্নিধ্য লাভ করেছিলেন। কিছুদিনের মধ্যেই বিহার হয়ে উঠল ভারতের ধ্যান কেন্দ্র। দেশের বিভিন্ন স্থান থেকে দর্শনার্থী, ভক্ত, পুণ্যার্থীদের ভিড় ক্রমশই বাড়তে লাগলো। পাবনার মতো এখানেও নানান কর্ম প্রতিষ্ঠান শুরু হলো। সরকার পক্ষ এই স্থানটির নাম রাখলেন, দেওঘরের নাম রাখলেন সৎসঙ্গ নগর। কিছুদিনের মধ্যেই এই সৎসঙ্গ নগর ভক্ত ও ভগবানের মিলন কেন্দ্রে পরিণত হলো। পরম প্রেমময় ঠাকুরের সান্নিধ্য ও কৃপা লাভ করে অসংখ্য মানুষের জীবন বদলে গেল। আজ এই পর্যন্তই। নমস্কার।